তো কেমন আছো তোমরা সবাই? জেনারেল ম্যাথসের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। তো তোমরা সবাই বুঝতে পেরেছো টাইটেল দেখে এবং থাম্বনেইল দেখে আজকে আমরা চ্যাপ্টার 12.2 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এই যে সাইডে কয়েকটা জিনিস লিখেছি, প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুণন, এই তিনটা জিনিস আমরা কিভাবে করব, এই তিন টাইপের ম্যাথ আছে আমাদের এই চ্যাপ্টারটাতে, সেটা আমরা কিভাবে করব, এই নিয়মটাই আজকে আমরা কি করব জানবো। তো কথা হচ্ছে চ্যাপ্টার 12.1 কেন পড়ি নাই? চ্যাপ্টার 12.1 খুবই সহজ, এটা পড়ার কোনো দরকার নেই, তোমরা পড়ে নিও বাড়িতে। এটা আজের চ্যাপ্টার। তো চ্যাপ্টার 12.2 এ আসলে আছে মনে করো এই তিন রকমের ম্যাথ, একটা আছে প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুণন। আমাদের চ্যাপ্টারটার নাম কি? দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। এখন সমীকরণ বলতে কি বোঝায় আর সমীকরণে কি কি থাকে? তো একটা সমীকরণে কি কি থাকে সেটা বুঝবা। একটা সমীকরণে ফার্স্টেই থাকবে কি চলক, ফার্স্টে কি থাকবে চলক, সেটা একটা চলক হতে পারে, দুইটা চলক হতে পারে, তিনটা চলক হতে পারে, চারটাও চলক হতে পারে। চলক কয়টা হবে তার কোনো আপাতত জানা নেই। আমরা এই চ্যাপ্টারে দুই চলক বিশিষ্ট সমীকরণ শিখব। এক চলক বিশিষ্ট সমীকরণ এটা আমাদের আরেকটা চ্যাপ্টার আছে ওইটা। তো দ্বিতীয়ত কি থাকে? চলক থাকে, তারপরে কি থাকে? ধ্রুবক থাকে। কি থাকে? ধ্রুবক থাকে। আর তৃতীয়ত কি থাকে? সহগ থাকে, পাওয়ার মাত্রাও থাকে। আবার আরেকটা জিনিস থাকে কি? মাত্রা বা পাওয়ার। এখন আমরা একটা সমীকরণ দেখি, তারপরে এগুলা আইডেন্টিফাই করি। ধরো আমাদের দেওয়া আছে x plus y is equal to 5, আরেকটা দেওয়া আছে ধরো 2x plus 5 is equal to y, আরেকটা সমীকরণ ধরো দেওয়া আছে x is equal to 0, x is equal to 0, তিনটা সমীকরণ দেওয়া আছে। আচ্ছা ধরো plus y, y plus x is equal to 0, এটা ধরি। আচ্ছা তাই এখন চলক বলতে কি বোঝায়? চলক বলতে কি বোঝায় তোমরা তো সবাই জানো, ছোট ক্লাসে এটা পড়ে আসছো, 6-7 এর জিনিস এগুলা। তো চলক হচ্ছে এই যে সংখ্যা আছে না x এবং y, এইটাকে কি বলে? চলক বলে। এটাকে কি বলে? চলক বলে। তারপরে আছে ধ্রুবক। ধ্রুবক কোনটা? যেই এই যে একটা সমীকরণের মধ্যে যেটার মধ্যে চলক থাকবে না সেটাই কি ধ্রুবক। এই যেখানে 5 আছে, 5কে একটা ধ্রুবক, 5কে একটা ধ্রুবক। ধ্রুবকের মধ্যে কিন্তু কোনো চলক থাকবে না। এবিসিডি ধ্রুবক হতে পারে, এবিসিডি এক্স ওয়াই জেড এগুলো ধ্রুবক হতে পারে যদি আমাদের প্রশ্ন ইনক্লুড করা থাকে। এটা হায়ার ম্যাথের জিনিসপত্র, যেমন ধরো দেওয়া আছে function of x, function of x is equal to দেওয়া আছে তোমার ধরো এক্স স্কোয়ার প্লাস ওয়াই। এখানে এক্স হচ্ছে চলক, মানে ফাংশন অফ এক্স এর একটা চলক, এখানে এক্স চলক, ওয়াই কিন্তু ধ্রুবক, ওয়াই কিন্তু কি ধ্রুবক। কেন বলে দিছে আমাদের কি এক্স চলকের একটা সমীকরণ, এটা এক্স চলকের একটা সমীকরণ, বুঝছো? তো এখানে আমরা বুঝলাম এটা চলক, এটাও একটা চলক, এটাও কি একটা চলক, আর এটা কি ধ্রুবক। মাত্রা কি? এই যে এক্স এর উপরে যে ঘাত আছে সেটাই মাত্রা। এই যে এক্স এর উপরে এক আছে, ওয়াই এর উপরে এক আছে, এক লেখার দরকার হয় না, এটাই কি আমাদের মাত্রা। সহগ কি? সহগ হচ্ছে চলকের সাথে যে সংখ্যাটা থাকে সেটা। এই যে দেখো এখানে 2x আছে, এই যে 2টা হচ্ছে কি সহগ, 2টা কি সহগ। আবার ধরো এখানে যে দেখো ওয়াই আছে, এই যে ওয়াই আছে, ওয়াই এর আগে কি কিছু নাই, কিছু না থাকলে আমরা মনে মনে 1 ধরি, এই 1টা হচ্ছে কি সহগ। তো আমরা মাত্রা বুঝলাম, সহগ বুঝলাম, ধ্রুবক বুঝলাম, চলক বুঝলাম। এখন দেখো এই সমীকরণের ক্ষেত্রে আমাদের কিন্তু ধ্রুবক পদ আমরা দেখতে পারতেছি না, ধ্রুবক পদ কিন্তু আছে। যদি এই সমীকরণটাকে আমরা এইভাবে লিখি y plus x plus 0 is equal to 0, এটা লেখা যায় না? তো দেখো এখানে 0 একটা পদ আছে, এই 0টাই কি আমাদের ধ্রুবক। তো চলক, ধ্রুবক, সহগ জিনিস আমরা বুঝছি, সমীকরণ কি বুঝছি, আর সরল সমীকরণ কি? যেহেতু আমাদের চ্যাপ্টারের নাম সরল সমীকরণ, সরল বলতে বোঝায় যে দুইটা চলক আছে আমাদের, এই দুইটা চলকের মাত্রায় কি থাকবে, কি থাকবে, দুইটা চলকের মাত্রা বা পাওয়ারে কি থাকবে, এটা দ্বারা সরল বোঝায়। তো আমরা বেশি কথা না বলে এবার ম্যাচ শুরু করি। এবার আমাদের ধরো দুইটা সমীকরণ দেওয়া আছে, ধরো আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, আমরা চ্যাপ্টার 1 12.1 এর 1 নম্বর ম্যাথটা সলভ করতেছি। দুইটা সমীকরণ দেওয়া আছে আমাদের, একটা দেওয়া আছে তোমার 7x minus 3y, কি দেওয়া আছে 7x minus 3y, আরেকটা দেওয়া আছে আমাদের কি 9x minus 5y, ও সমান সমান দেওয়া আছে কত 31, সমান সমান 31 দেওয়া আছে, ঠিক আছে। তো দ্বিতীয়ত আমাদের কি দেওয়া আছে, দ্বিতীয়ত না সরি, আরেকটা সমীকরণ দেওয়া আছে আমাদের 9x minus 5y, কি দেওয়া আছে 9x minus কি 5y সমান সমান কি হয় 41। এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, আমাদের কি বলছে এই দুইটা সমীকরণের সমাধান বের করতে, x আর y এর মান বের করতে বলছে। যখনই আমাদের বলে সমাধান করো তখনই বুঝে নিবা x এর মান চাইছে আর y এর মান বের করতে চাইছে। তো এটা ক্যালকুলেটর দিয়ে খুব সহজে করা যায়, ক্যালকুলেটর দিয়ে খুব সহজে করা যায়। সেটা কিভাবে করতে হয় দেখো, ফার্স্টে ক্যালকুলেটরটা ওপেন করবা, ওপেন করার পর মুডে যাবে, মুডে গিয়ে দিবা কি 5, স্টেপ বাই স্টেপ লিখে দিই, মুড প্লাস 5 দিবা, কি দিবা মুড দিবা প্রথমে, তারপরে দিবা 5, তারপরে 1 নম্বর দেখবা ax plus by is equal to c, এরকম একটা সমীকরণ আছে, এটা আছে 1 নম্বরে, তারপরে 1 নম্বর চাপবা। তো সমীকরণের মানগুলো বসে দেখো x এর সহগ কত 7, প্রথমে 7 দিবা, তারপরে y এর সহগ কত -3, মাইনাস সহ নিতে হবে কিন্তু -3, তারপরে ধ্রুবক কত 31। এখন একটা কথা আছে, ধরো সমীকরণটা এরকম দেওয়া 7x minus 3y minus 31 is equal to 0, তখন কিন্তু আমাদের এই 31টা কি মাইনাসে বসাবো না প্লাসে বসাবো? আমাদের সমীকরণ অনুযায়ী দেখো x এর সহগ প্রথমে থাকবে, তারপরে y এর সহগ থাকবে, তারপরে c, c কিন্তু ডান পাশে থাকবে কিন্তু বাম পাশে কিন্তু c থাকবে না, মানে এই 31টাকে আমাদের এই পাশে পাঠাতে হবে, তারপরে আমরা ক্যালকুলেটরে ইনপুট দিতে পারবো। তাহলে 31টা কত, এখানে 31 প্লাসের, এখানে 9, x এর সহগ 9, তারপরে আবার কি -5, তারপরে কি 41। ক্যালকুলেটরে বসাইবা, দেখবা সমীকরণ চলে আসছে। এই যে কাছে এনে দেখাই, দেখা যাইতেছে? এই যে দেখছো সমীকরণ এসে পড়ছে, এক্স এর ভ্যালু হচ্ছে 4, ওয়াই এর ভ্যালু হচ্ছে -1। এই যে দেখছো সমীকরণ এভাবে বসাইবা, এভাবে বসালে অ্যান্সার পেয়ে যাবে। এবার আমরা প্রতিস্থাপনের মাধ্যমে দেখি এটা কিভাবে সমাধান করবো। 4 - 1 আসবে অ্যান্সার। হ্যাঁ, তো প্রতিস্থাপনের মাধ্যমে আমরা কি করবো, এখন এই সমীকরণটা সমাধান করবো। তো তোমার এই সমীকরণ সমাধান করার ক্ষেত্রে ফার্স্টে প্রথমটাকে ধরবা 1 নং সমীকরণ, দ্বিতীয়টাকে ধরবা কি 2 নং সমীকরণ। তারপর এখানে লিখবা 1 নং হতে পাই, 1 নং হতে পাই। তোমার ফার্স্ট স্টেপ কি, তুমি 1 নং হতে ওয়াই এর ভ্যালু বার করবা। 1 নং হতে কি করবা, ওয়াই এর মান বের করবা। তো প্রথমে সমীকরণটা যদি আমরা লিখি 7x plus minus 3y is equal to কত 31। এখান থেকে আমরা ওয়াই এর ভ্যালু বের করবো। তাহলে আমরা যদি ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, 7x is equal to কি 31 প্লাস কি 3y। তারপরের স্টেপে আমরা কি লিখতে পারি, 3y is equal to কি লিখতে পারি 7x minus 31। দেখা যায় এই 3yটাকে যে পাশে আছে সেই পাশে রাখছি, বা এই 31টাকে কি করছি এই পাশে নিয়ে এসে পড়ছি, তারপরে ওই পাশে লিখছি, বোঝা গেল? তারপরে স্টেপে যদি আমরা ওয়াইটাকে লিখি, তিনটাকে যদি ওই পাশে পাঠাই দিই কি হবে, কি হবে 7x minus কি 31, নিচে হবে কি 3। তো এখন দেখো ওয়াই এর একটা মান পাইছি না আমরা, ওয়াই এর একটা মান পাইছি না, এই মানটা আমরা কি করবো 2 নং সমীকরণে বসাই দিব। কি করবা, 2 নং সমীকরণে বসাই দিব। লিখবা ওয়াই এর মান, ওয়াই এর মান কি করবা 2 নং সমীকরণে বসাই, 2 নং সমীকরণে কি করবা বসাইবা। কিভাবে বসাইবা, দেখো সমীকরণ কি আছে 9x, 9x কি মাইনাস কি 5y, এই যে y, y এর ভ্যালু কি পাইছি এই যে এটা আমরা এখানে বসাই দিব। ওয়াই এর ভ্যালু পাইছি না আমরা, এটা বসাই দিব। ওয়াই এর ভ্যালু কত পাইছি 7x minus কি 31 বাই কত 3, আর কি আছে সমান সমান কত আছে 41। এখন এটাকে ক্যালকুলেশন করব, এখন এটাকে ক্যালকুলেশন করলে কত পাই দেখি তো। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 9x minus কি হয় 5 7 কত 35 minus 5 into 31, 5 into 31, 5 into 31 কত হয় 155। এইখানে x হবে মাইনাস কি 155, নিচে কি 3 is equal to কি 41। কি করছি এই 5 দ্বারা উপরেটাকে গুণ করে দিছি, এই 5 কি আছে এইটা পুরোটার সাথে গুণাকারে আছে, যেহেতু গুণাকারে আছে এই 5 দ্বারা আমরা কি করছি এটাকে গুণ করছি। তারপরে দেখো এটা কি লিখছি আমি 9 লিখছি, এইভাবে 9 লিখে কেউ। তারপরে স্টেপ আমরা কি করবো, এই তিনটাকে লসাগু করবো। তিনটাকে যদি লসাগু করি তাহলে এখানে কি হয় 3 নং কত 27, এখানে হবে 27x minus কি হবে 35x minus 155 is equal to কি 41। তারপরে আমরা কি করব, এই লসাগু যে করলাম এখান থেকে এক্স এর ভ্যালু বের করবো। বের করা যাবে না, একটা চলক আছে, এবার আমরা কি এক্স এর ভ্যালু বের করতে পারবো। এই 3টাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে 27 minus 35 minus 8x minus 155, ওই পাশে গেলে কি হবে? 3 ইন্টু 41, 3 ইন্টু 41 কত? 123, 123। বুঝতেছ? আশা করি লসাগু গসাগু জিনিসটা তো তোমরা পারো। এই চ্যাপ্টারে তো তোমরা এমনি এমনি আসোনি, এই লসাগু, এই কি করতে হয়, কিভাবে করতে হয় লসাগু, তারপরে এই 27 এক্স কীভাবে আসলে, এগুলো তো জানো, ঠিক আছে? তো আমি সমীকরণ কিভাবে সমাধান করতে এটা তো জানো, ফিজিক্স পড়ো, জেনারেল ম্যাথ পড়ো, হায়ার ম্যাথ যারা পড়ো তারা অবশ্যই সমীকরণ সমাধান করা পারো। তো এক্স এর ভ্যালু এখান থেকে বার করবো, আমি বার করবো, আমি বের করতেছি, এ পাশে একটু মুছে ফেলি। এখান থেকে এক্স এর ভ্যালু যদি আমরা বের করি কি হবে? Minus 8x is equal to কি হবে? 123 মাইনাস কি 155, 123 থেকে 155 বাদ দিলে কি হয়? 123 থেকে 155 বাদ দিলে কি হয়? 123 মাইনাস কি 155 আসে মাইনাস 32, কি আসে? মাইনাস 32। উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিব, কি হবে? 8x is equal to 32। এবার এক্সটাকে এই পাশে রেখে এইটটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি হবে? 32 বাই কি হবে? 8। অতএব এক্স এর ভ্যালু কত পাইছি? 4 8 32, 4। এক্স এর ভ্যালু কি পাইছি আমরা? 4 পাইছি। এবার আমরা এক্স এর ভ্যালুটা কি করব? এক নংয়ে অথবা দুই নংয়ে যে কোনো একটাতে বসাই দিব। এক্স এর ভ্যালু কি করব? হয় এক নংয়ে বসাবো, না হলে কোথাও দুই নংয়ে বসাবো। এখানে করি বাকিটুকু। আশা করি তোমরা এতটুকু পারছো, তো পারবা ইনশাল্লাহ। এক্স এর ভ্যালু তুমি কোথায় বসাইবা? আমি এক নংয়ে বসাই, এক্স এমপ্লাইজ দিয়ে দিই, এক্স এমপ্লাইজ না, ওয়ান এমপ্লাইজ, ওয়ান এমপ্লাইজ দিয়ে দিই, এক্স এর ভ্যালু বসাই দিব 7 into 4, 7 into 4 minus কি 3y is equal to কি 31, বা 4 7 কত 28, 28 minus 3y is equal to কি 31। তারপরে কি হবে? বা minus 3y is equal to 31 minus 28, বা minus 3y is equal to কত হয়? 2 3 মাইনাস 3 প্লাস 3, বা y is equal to কি হবে? মাইনাস 1 হবে। y is equal to কি মাইনাস 1 হবে। তারপরে লিখবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x, y সমান সমান কি 4, মাইনাস 1, এটাই তো পাইছি আমরা। তো প্রতিস্থাপন ক্লিয়ার? প্রতিস্থাপন ক্লিয়ার? প্রতিস্থাপনে কি করবা? আমি আরেকবার সামারি করি। প্রথম স্টেপ তুমি কি করবা, যে দুইটা তোমার সমীকরণ দেওয়া আছে সেটাকে একটাকে এক নং সমীকরণ ধরবা, আরেকটাকে দুই নং সমীকরণ ধরবা। এক নং থেকে কি করবা, ওয়াই এর ভ্যালু বার করবা, সেই ওয়াই এর ভ্যালুটা তুমি কি করবা দুই নং এর সমীকরণে বসাই দিবা। বসাই দেওয়ার পর তুমি এক্স এর একটা ভ্যালু পাবে, যে এক্স এর একটা ভ্যালু পাবা, এই এক্স এর ভ্যালুটা হয় এক নংয়ে বসাইবা, নাহলে দুই নংয়ে বসাইবা। তাহলে কি করবা, তুমি এক্স আর ওয়াই এর ভ্যালুটা পেয়ে যাবা। বুঝছো? বোঝা গেল? সবচেয়ে সহজ ছিল এটা। তারপরে আমরা কি করবো এখন, অপনয়ন করব। তো প্রতিস্থাপন ক্লিয়ার? এভরিবডি should response, বুঝছো কিনা বলো, কমেন্ট করো। এবার আমরা অপনয়ন করি। অপনয়নে আমরা একটা সমীকরণ নেই, ধরো 7x minus 3y is equal to 31, যেটা পাইছিলাম ওইটাই আবার করবো। এটা এখন আমরা আবার কি করবো, অপনয়নের মাধ্যমে সমাধান করব। এটা 3 নংয়ে দেওয়া আছে তোমাদের, 4 নং বইয়ের 4 নম্বর কোয়েশ্চেন, 7x minus 3y।
7x minus 3y is equal to কি 31 পেয়েছিলাম। হ্যাঁ, আবার একটা হচ্ছে 9x minus 5y নাকি, 9x minus কি 5y is equal to কত 41 নাকি, দেখি তো। হ্যাঁ এইটাই। এবার আমরা কি করব, এটা অপনয়নের মাধ্যমে সমাধান করব। মাথায় রাখবো অপনয়নের ক্ষেত্রে সেম, ফার্স্টে তুমি এটাকে ধরবে 1 নং সমীকরণ, এটাকে ধরবে কি 2 নং সমীকরণ। এটা কি প্রতিস্থাপন থেকে আরো ইজি। সবচেয়ে সহজ যদি তুমি সমীকরণ সমাধান করতে চাও তাহলে তুমি অপনয়ন ব্যবহার করতে পারো, অপনয়নের থেকে সহজ আর কিছু নেই। তো দেখো তোমাকে কি করতে হবে, এই যে দেখো দুইটা চলক আছে এক্স এবং ওয়াই, এখানেও দুইটা চলক আছে এক্স এবং ওয়াই। তুমি কি করবা, হয় এক্স এর সহগ মিলাইবা না হলে ওয়াই এর সহগ মিলাইবা। ধরো দেখো এই যে দেখো এখানে 7x minus 3y আছে, ধরো এখানে একটা সমীকরণ দেওয়া আছে x plus y is equal to 5, আরেকটা দেওয়া আছে কি x plus y is equal to কি 6। ধরো দুইটা সমীকরণ 6 না, 2x plus y is equal to 6 দেওয়া আছে ধরো। এখন দেখো তো ওয়াই এর সহগ প্রথম সমীকরণ, এটা প্রথম সমীকরণ, এটা কি দ্বিতীয় সমীকরণ, এটা কি দ্বিতীয় সমীকরণ। দেখো তো দুইটা সমীকরণে কি ওয়াই এর সহগ সমান না, ওয়াই এর সহগ সমান না। এখানে আমাদের কি করতে হবে, হয় ওয়াই এর সহগটা সমান করতে হবে, না হলে এক্স এর সহগটা সমান করতে হবে। কিভাবে করতে হবে, গুণ করে করতে হবে। চ্যাপ্টার 2 সেট ও ফাংশনে ক্রমজোড় করছিলে না, ওই ক্রমজোড়ের মতো তুমি দেখো, আমি তোমাকে একটা চোরা বুদ্ধি শিখাই দিই, একটা চোরা বুদ্ধি শিখাই দিই। তুমি কি করবা, প্রতিবারই তুমি ওয়াই এর সহগটা মিলাবা, ওয়াই এর সহগ মিলাবা। এক নংয়ের সাথে কি করবা, ওয়াই এর যে একটু ক্লিয়ার করে বুঝে সূত্র দেখাই। এক নং সমীকরণে, এক নং সমীকরণে কি করবা, তুমি দুই নং সমীকরণে ওয়াই এর যে সহগটা আছে সেটা দ্বারা গুণ করবা। এই দুই নং সমীকরণে ওয়াই এর সহগ কত 5, তো এক নংয়ে কি করবা তুমি 5 দ্বারা গুণ করবা। তারপরে দেখবা এটা প্লাস করলে মিলে নাকি মাইনাস করলে মিলে দেখবা। এটা দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, মাঝখানের চিহ্নটা দেখবা তুমি, মাঝখানের চিহ্নটা এটা মাইনাস এবং এটা প্লাস থাকলে কি করবা, প্লাস দিবা। এটা মাইনাস এটা প্লাস থাকলে কি দিবা, প্লাস দিবা। আমি একটা সূত্র দেখাই, যদি প্লাস প্লাস থাকে, যদি প্লাস প্লাস থাকে, এটা ধরো এক নং সমীকরণের মাঝখানে যেটা আছে, এই যে এক নং সমীকরণের মাঝখানে যেটা আছে এই চিহ্নটা যদি প্লাস হয় এবং দুই নং সমীকরণের মাঝে যে চিহ্নটা সেটাও যদি প্লাস হয়, তুমি কি করবা, বিয়োগ করবা। কি করবা, বিয়োগ করবা। আবার যদি এক নং একটা প্লাস দুই নং একটা মাইনাস হয় তারপরে কি করবা, প্লাস করবা, যোগ করবা। তারপরে যদি দেখো প্রথমটা মাইনাস তারপর একটা প্লাস, তাহলে কি করবা, যোগ করবা। যদি দুটোটাই মাইনাস হয় তাহলে কি করবা, নেগেটিভ মাইনাস করবা। বুঝা গেল কি করবা? তো অপনয়নটা এখন মিলিয়ে দেখাই। তো এক নংয়ের সাথে 5 গুণ করলাম, দুই নংয়ের সাথে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। কি গুণ করব, এখানে মাইনাস হবে, কি গুণ করব, এক নংয়ের ওয়াই এর সহগ গুণ করব। দুই নংয়ে গুণ করছি, এক নংয়ে গুণ করছি কি দুই নংয়ের ওয়াই এর সহগ, তাহলে এক নংয়ে গুণ করবো কি, এক নংয়ে গুণ করছি কি দুই নংয়ের ওয়াই এর সহগ, এবং দুই নংয়ে গুণ করবো কি এক নংয়ের ওয়াই এর সহগ। তাহলে একবার 2 ইন্টু কত, এখানে কত আছে 3 আছে, 2 ইন্টু কত 3 আছে। এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়, একের সাথে 5 গুণ করতে হবে, 5 সাথে কত 35, 35x minus কত 3 5 15, 15y is equal to কত 31। তারপরে আবার কত দুইয়ের সাথে যদি 3 গুণ করি তাহলে হয় 3 নং কত 27, 27x minus 15y is equal to কত 41 ইন্টু 3।
41 ইন্টু 3 কত হয়? এটা একটু পেস লাগতে পারে। 41 ইন্টু 3 123, 100 কত 23। এটা কিন্তু মাইনাস করবো আমরা, বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয় জানো তো। তাই এখন দেখো এই 15 ওই 15 হয়ে চলে যায়, 35x থেকে 27x বিয়োগ দিলে কত হয়? 35 থেকে 27x বিয়োগ দিলে কত হয়? 8 হয়। তো আমরা এখানে পাইতেছি কত? 8x is equal to কত পাইতেছি? 31 মাইনাস 123 মাইনাস 32। কোথাও কি কোনো গাবলা আছে? হ্যাঁ, কোথাও কোনো গাবলা লাগতেছে। এই এটা 155 হয়, এটা 155 হয়, সরি। তাহলে দেখো 155 মাইনাস কত? 123, এটা আসতেছে আমাদের 32। তো আমরা কি জানি 4 8 32, এক্স এর ভ্যালু এখান থেকে কত পাইছি? 4 পাইছি। আগের মতো কি করবা, এক্স এর ভ্যালু হয় 1 নঙে বসাইবা, নাহলে 2 নঙে বসাইবা। এতটুকু বুঝছো কিনা? এতটুকু বুঝছো কিনা? দেখো তো আবার একবার বুঝাই, আর একবার বুঝাই, এগুলো মুইসা বুঝাই, আবার একবার বুঝাই, আর একবার দেখো। প্রথম স্টেপ অপনয়ন করার ক্ষেত্রে 1 নং সমীকরণ ধরবা, 2 নং সমীকরণ ধরবা। 1 নং এর সাথে কি গুণ করবা? 1 নং এর সাথে 2 নং এর ওয়াই এর সহগ গুণ করবা। 1 নং এর সাথে কি গুণ করবা? 2 নং এর ওয়াই এর যে সহগটা আছে সেটা গুণ করবা। কি হবে? 1 ইন্টু কত আছে? 5 আছে, 5 গুণ করবা। এখানে কোনো চিহ্ন ধরবা না, মাইনাস চিহ্ন ইউজ করবা না এখানে। তারপরে মাইনাস করবা। তোমাকে এটা বুঝতে হবে, এখানে মাইনাস করতে হবে না প্লাস করতে হবে। তুমি মাঝখানে যে চিহ্নটা আছে না, এটা দেখে বুঝবা তোমাকে প্লাস করতে হবে না মাইনাস করতে হবে। তারপরে 2 নং এর সাথে কি গুণ করবা? 1 নং এর ওয়াই এর সহগ গুণ করবা। তো 2 ইন্টু কত? 1 নং এর ওয়াই এর সহগ কত? 1 ইন্টু 3। এটাকে ক্যালকুলেশন করলে পাইবা 27 x 535, 35x minus 15x 15y is equal to 155। আরেকটা পাইবা তুমি 27x minus 15y is equal to কত? 123 নাকি যেটা আছে এটা। তারপরে এটাকে বিয়োগ করে দিবা, বিয়োগ করে দিবা, অ্যান্সার পাইবা x is equal to 4 পাইছিলাম আমরা। এই x এর মানটা হয় 1 নঙে বসাইবা, নাহলে 2 নঙে বসাইবা, প্রতিস্থাপনের মতো আগের মতো বসাইবা, দেখবা y এর ভ্যালু পাইবা, সেটা আমাদের কি অ্যান্সার। তারপরে অতএব সমাধান দিয়ে x y is equal to লিখে দিবা, বুঝছো? এবার আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আর গুণন। আর গুণন কিভাবে করব এটা বুঝতে হবে। আমরা এটা দ্বারা আর গুণন করব, এই সমীকরণ ব্যবহার করে আমরা কি করবো? আর গুণন করব। 7x minus 3y is equal to 31, 7x minus 3y is equal to 31, এই সমীকরণ ব্যবহার করে আমরা আর গুণন করব। আর গুণন করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? আগের মতোই 1 নং সমীকরণ ধরবা, আবার কি করবা? 2 নং সমীকরণ ধরবা।
এক নং সমীকরণ ধরবা, দুই নং সমীকরণ ধরবা। তারপরে এখানে বাংলা কথা লিখবা, 1 ও 2 নং এর মধ্যে আর গুণন পদ্ধতি অবলম্বন করে পাই, আর গুণন পদ্ধতি অবলম্বন করে পাই। কি লিখবা? 1 ও 2 নং এর মধ্যে আর গুণন পদ্ধতি অবলম্বন করে পাই। তারপরে লিখবা কি, এই যে এরকম একটা দাগ দিবা, সমান সমান দিবা, আবার এরকম একটা দাগ দিবা, সমান সমান দিয়ে এখানে লিখবা এক্স, এখানে লিখবা ওয়াই, এখানে লিখবা 1। এইটা সবসময় ফিক্সড থাকবে, এটা কোনো সময় চেঞ্জ হবে না। তারপরে তোমাকে একটা বুদ্ধি শিখাই, তুমি কি করবা, এখানে একটা রাফ নিবা, ধরো যে কোনো একটা বিন্দুতে রাফ নিবা। রাফে কি করবা, প্রথমে এক্স এর সহগটা লিখবে। এক্স এর সহগ কত আছে? 7। এক্স এর সহগ কত আছে? 7। ওয়াই এর সহগ কত আছে? -3। লিখবা, এইভাবে লিখবা, আমি যেভাবে লিখতেছি সেভাবে লিখবা। তারপরে এটা কত আছে? সরি সরি সরি, একটা কাজ করা নেই হয়নি, এখানে একটা কাজ করা হয়নি। এখানে সমীকরণটা কি করবা তুমি, সবগুলা বাম পাশে নিবা। আমি বলতে ভুলে গেছি, সবগুলা বাম পাশে নিলে কি হবে, 7x - 3y - 31 = 0, এই আকারে নিবা। পরের সমীকরণটা কি ছিল? 9x - 5y = 41। পরের সমীকরণটা কি আছিল? 9x minus কি 5y নাকি 5y = 41 আছিল না? এটাকেও সেম কাজ করতে হবে, সবগুলোকে এক পাশে নিতে হবে। কি করবা, 9x - 5y - 41 = 0, এটাকে 2 নং এবং এটাকে 1 নং ধরবা। এইবার 1 ও 2 নংয়ের মধ্যে আড়গুণন পদ্ধতি অবলম্বন করবা, প্রত্যেকটা লিখবা। তারপরে ধ্রুবক কত আছে? -31 আছে, লিখবা এখানে -31। তারপরে 2 নং সমীকরণের ক্ষেত্রে কি আছে? 7 আছে, 7 না তো 7x না তো 9x, ও এটা 7x ঠিক আছে, 9x, এই যে 9 আছে, এই যে দেখো 2 নং সমীকরণটা আমরা একটু মার্ক করি এখানে। 2 নং সমীকরণে x এর সহগ কত? 9, y এর সহগ কত? -5, আর ধ্রুবক কত? -41, এভাবে লিখবা। এখন তোমাকে নিচে মান বসাইতে হবে। কিভাবে মান বসাইবা? যখন তুমি x এর মান বসাইবা, এই যে x এর নিচে মান বসাইবা, তখন x এর টুকু ধরবা না, এতটুকু বাদ দিয়ে দিবা, মনে মনে এতটুকু বাদ দিয়ে দিবা। কি করবা, প্রথমে এই যে -3 আছে না, এই -3 সাথে 41 গুণ করবা, এই যে এইভাবে গুণ করবা। যখন তুমি x এর মান বসাইবা, x এর মান বসাইবা, তখন x এরটা ধরবা না, তখন কি করবা, এই যে কোনাকুনি গুণ করবা। প্রথমে এইটা গুণ করবা, প্রথমে এইভাবে করবা, তারপরে এইভাবে করবা। গুণ করলে কি হবে, -3 ইন্টু -41, তারপরে ব্র্যাকেট দিয়ে দিবা, তারপরে একটা মাইনাস দিবা সূত্রের জন্য, সূত্রের মাইনাস দিবা এটা। তারপরে করবা কি, এই যে এটার সাথে এটা গুণ করবা, কি করবা, -5 ইন্টু কত, -31। বুঝছো? যখন এক্স এরটা নিবা, এক্স এর মান বসাইবা, তখন এক্স এরটুকু বাদ, এটার সাথে প্রথমে এটা গুণ করবা, তারপরে এটার সাথে কি করবা, এটা গুণ করবা। তারপরে যখন ওয়াইটা নিবা তখন ওয়াইটা বাদ, ওয়াইটা নিবা, ওয়াইটা বাদ, তারপরে কি করবা, এখানে একটা কাজ করতে হবে, ওয়াইটা নিলে কি করতে হবে, এই যে 9 আছে না, এটা দিয়ে গুণ করতে হবে, এই যেভাবে করতে হবে। তোমাদের সহজভাবে বুঝাই, যখন তুমি এক্স নিবা তখন এক্স বাদ, তখন গুণ করবা প্রথমে এইভাবে, সরি প্রথমে এইভাবে, তারপরে এইভাবে। যখন ওয়াই নিবা তখন প্রথমে এইভাবে গুণ করবা, তারপরে এইভাবে গুণ করবা। যখন ধ্রুবক নিবা তখন প্রথমে এইভাবে গুণ করবা, তারপরে এইভাবে গুণ করবা, বুঝছো? তো এক্স এরটা বসাইলাম, ওয়াইটা কি হবে? ওয়াইটা বাদ, এই 9-এর সাথে -31 গুণ হবে, 9 ইন্টু -31, তারপরে সূত্রের মাইনাস, তারপরে এই যেটার সাথে এটা গুণ হবে, কত হবে? -41 ইন্টু কি 7। তারপরে যখন এক নং নিবা মানে ধ্রুবক নিবা তখন ধ্রুবক বাদ, তখন 7-এর সাথে -5 গুণ হবে, তারপরে সূত্রের মাইনাস, তারপরে 9-এর সাথে -3 গুণ হবে, 9 ইন্টু -3। তারপরে ক্যালকুলেশন করবা, x is equal to y is equal to 1। এই যে ক্যালকুলেশন করবা, এটা ক্যালকুলেশন করবা, এটা ক্যালকুলেশন করবা, দেখবা যে এটা আসবে সামথিং একটা আসবে, সামথিং একটা আসবে। তারপরে লিখবা হয় হয় x by something, যেটা আসে অ্যান্সার সেটা লিখবা is equal to কি 1 বাই সামথিং। আবার এখানে লিখবা অথবা y by something is equal to 1 by something. এখান থেকে x আর y এর ভ্যালু বার করবা, পেয়ে যাবা, তোমাদের আর গুণন হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? আজান দিয়ে দিছে, তাই আজকের ক্লাস করলাম না, টাটা বাই বাই।